আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য কিছু প্রিমিয়াম বুটিক্স কালেকশনের মধ্যে কিছু ড্রেস নিয়ে এসেছি। প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে হবে, ফেব্রিকগুলো সম্পূর্ণ শিফনের মধ্যে হবে। প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলস আমরা দেখিয়ে দিব। পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার আছে, প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, A S fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো দেরি না করে এক একটা করে আমরা প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। প্রত্যেকটাই কিন্তু আমরা ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত এগুলো লং করা আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আনস্টিচ কালেকশন হবে, প্রিমিয়াম কোয়ালিটির আনস্টিচ কালেকশনের মধ্যে এগুলো ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। গলার মধ্যে কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই হিটের মধ্যে বসানো, ফিনিশিং সুতো ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ইনার পার্টটা দিলে আর ড্রেসটা ফুটে উঠবে। মিডল পোর্শনে কিন্তু সম্পূর্ণ ফিনিশিং, মাল্টি কালার ফিনিশিং সুতো ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। আর নিচের যে ফেব্রিকটা আছে আঁচল পার্টটা, ওটা অর্গেঞ্জার মধ্যে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। আর এটার হাতাটা কিন্তু সাইড থেকে হাতাটা আসবে। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস আপনারা হাতাটা করে নিয়ে নিতে পারবেন। হাতার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে হাতার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস ইনার কাপড় এটাতে দেওয়া আছে। প্রত্যেকটাই কিন্তু কমফোর্টেবলের মধ্যে প্যান্টের কাপড় প্লাস ইনার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আর এটার ওড়নার ফেব্রিকগুলো কিন্তু এগুলো প্রত্যেকটাই অর্গেঞ্জার মধ্যে ওড়নাগুলো হবে, প্রিন্টেড ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। তাছাড়া ওড়না আঁচল পাটে কিন্তু মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। এটা হচ্ছে ওড়নাটা। এক একটা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিওর মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে আঙ্গুর টাইপের মধ্যে এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যাদের যেটা লাগবে কষ্ট করে আপনারা স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করতে পারেন। তাছাড়া আমাদের শপে চলে আসতে পারেন। শপে এসে কিন্তু আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনই প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা ডিটেলসে দেখে দেখে এক একটা করে নিয়ে নিতে পারেন। খুবই কমফোর্টেবলের মধ্যে হবে, সফট শিফন ফেব্রিকগুলো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কোনটার সাথেই পাকিস্তানের যেগুলো ড্রেস আছে ওগুলোর সাথে ইনার আসে না, এটা কিন্তু আপনারা ইনারটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্লাস ইনার পার্টটা এবং প্যান্টের কাপড়টা এখানে দুটোটা এখানে দেওয়া আছে। আর স্লিভস পার্টটা কিন্তু সাইড থেকে স্লিভস পার্টটা হবে। স্লিভস পার্ট যেগুলো আছে ওগুলো প্রত্যেকটা সাইড থেকে স্লিভস পার্টটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই খুবই বড় ওড়না হবে। ওড়নার যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে হবে। ওড়নার আঁচল পাটে কিন্তু মাল্টি কালার ফিনিশিং সুতার মধ্যে কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিপ পার্পল টাইপের এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলোর মধ্যে আছে। গলার ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা কিন্তু স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে হবে। আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রত্যেকটা লং কিন্তু আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করে নিয়ে নিতে পারবেন। আর বডিগুলো কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো বডিগুলো আপনারা প্রত্যেকটাই করে নিয়ে নিতে পারবেন। এটার ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভসের মতো হাতাটা আপনারা করতে পারবেন। আর এটার যে ওড়নার ফেব্রিকটা আছে, এটার ওড়নার ফেব্রিকটা শিফনের মধ্যে হবে, খুবই বড় একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা। আর এগুলো কিন্তু এগুলো প্রত্যেকটাই কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার একশো টাকা। প্রত্যেকটা এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার একশো টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে স্কাই টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। যাদের যেটা লাগবে কষ্ট করে আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন। কমফোর্টেবলের মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। গলার মধ্যে দেখেন কত সুন্দরভাবে প্রত্যেকটা ওয়ার্ক করা আছে। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। আর অনেকেই কিন্তু এগুলোতে আপনারা পিক চেয়ে থাকেন। আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটার পিকগুলো পেয়ে যাবেন। এক একটার ওড়নার ফেব্রিক কিন্তু এক এক ধরনের হবে। প্রথমে যে দুইটা দেখিয়েছিলাম ওগুলো দুইটার ফেব্রিকটা কিন্তু জর্জেটের মধ্যে হবে, আর এটা কিন্তু ওড়নাটা শিফনের মধ্যে ওড়নাটা হবে। তিন হাজার একশো টাকা, যেটাই নেবেন তিন হাজার একশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা প্রত্যেকটাই কনফার্ম করে নিয়ে নিতে পারেন। চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। শপে আসে কিন্তু আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। নিচে নিচে যে প্যানেলটা আছে এখানেও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। প্রত্যেকটা চ্যানেলেই প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। আর প্রত্যেকটা এগুলো প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার একশো টাকা। অনেকে অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস। অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ভিডিও এই স্টেশনে আপনারা পেয়ে যাবেন। লাক্সারিয়াসের মধ্যে প্রত্যেকটা ভিডিও এখানে দেওয়া হয়। প্রত্যেকদিনই অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, A S fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।